আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Yunus Delicious Cooking চ্যানেলের পক্ষ হতে প্রবাসীদের জন্য একটি Shortcut রান্না নিয়ে আসলাম। আজকের রান্নাটা হচ্ছে মুরগি দিয়ে আলু রান্না। চলুন তাহলে দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। প্রবাসীদের সবচেয়ে বিরক্তিকর ও কষ্টের কারণ হচ্ছে এটা, কাজ সেরে এসে রান্না করা। যেমন ধর এখন আমার ঘুমাবার টাইম, সারা রাত ডিউটি করছি, এখন রান্না না করলে দুপুরে খেতে পারবো না। দুপুরে রান্না করতে যাই আর বিকাল থেকে ডিউটি শুরু হবে, তখন আর রান্নাও করা হবে না, খাওয়া হবে না। এখন ঘুমকে ত্যাগ করে রান্নাটা করতে হচ্ছে। এটা হচ্ছে বাস্তব প্রবাস জীবন। এই দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে আসছে। এখন আমি টমেটো কাঁচামরিচগুলো এখানে দিয়ে দেবো। এই টমেটো কাঁচামরিচ আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে নাড়িয়ে নেব। টমেটো পেঁয়াজ এগুলো যদি ভালো না হয়, ঘন না হয়, খাবারটা স্বাদ লাগে না। এখানে আমার টমেটোগুলো হয়ে আসছে। এখন এখানে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি লং, এলাচি, দালচিনি, তেজপাতা সব কিছু নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। এরপর দেবো এক এক করে মশলাগুলো। এই যে এটা হচ্ছে মিক্স মশলা, যেহেতু মশলা একটু বেশি দিতে হবে, মশলা কম হলে খাবার টেস্ট লাগে না। ছোটো চামচ, তাই আমি চার চামচ দিলাম। এরপর দেবো লাল গুঁড়া মরিচ। তরকারি আবার একটু লাল না হলে তো দেখতে সুন্দর লাগে না। কাঁচামরিচ যেহেতু আমি দুইটা দিয়েছি, লাল মরিচ একটু বাড়িয়ে দেবো, তিন চামচ দিচ্ছি। এরপর আমি ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে এবং উলট পালট নাড়িয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। এখানে একটু পানি দিতে হবে, যেহেতু মশলা দিছি, পানি না দিলে এগুলো লেগে যাবে। আবার হালকা পানি দিলাম, আর টমেটো থেকেও পানি বেরোবে। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট রেখে দেবো।
এই দেখেন আমার মশলাগুলো কষা এসছে। এখন আমি এখানে মশলাগুলো মাংসগুলো দিয়ে দেবো। এই মাংসগুলো টুকরো টুকরো করে নিয়েছি, এগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে আমি ভালো করে নাড়িয়ে আরো দশ মিনিট সিদ্ধ করে রাখবো। উলট পালট করে সবগুলো মাংস নাড়িয়ে দিই মশলার সাথে যাতে মিক্স হয়ে যায়। এরপর মাংসগুলো কষায় আসলে আমি আলু দেব। এখন কোনো পানি দেবো না, আগে মাংসগুলো একটু কষায় আসুক, তারপর আলু সহ কষাই, তারপর মাংস পানি দেবো অল্প। এটা কেমন হয়েছে? মাশাআল্লাহ, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুগুলো আগে দিয়ে দিলে মাংসগুলো সিদ্ধ হতে হতে আলুগুলো একেবারে নরম হয়ে যেত, তখন আর খাওয়ার মতোই উপযুক্ত থাকতো না। এখন আমি আলুগুলো ভিজিয়ে রাখছিলাম, এখন আলুগুলো এখানে দিয়ে দেবো। একটা আলু দিয়েছি আমি, কারণ আমার আলু ভালো লাগে, তো আমি সাধারণত যে কোনো তরকারির সাথে এই আলুটা দিয়ে থাকি। আপনারা যারা রান্না করবেন এই আলুটা এড়িয়ে যাবেন, তাহলে মাংসের স্বাদটা ভালো পাবেন। আমি এভাবে আরও দশ মিনিট রেখে দেবো। রান্নাটা কেমন হয়েছে? মাশাআল্লাহ, আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পরে নামিয়ে আমি পরিবেশন করব। দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে, মাশাআল্লাহ, একেবারে পারফেক্ট রান্না হয়ে গেছে। খেতে আশা করি খুব সুস্বাদু হবে। কি এই মাংসটা নিই, একসাথে দুইটা চলে আসতেছে। একটা আলু নেই, কারণ আমার আলুটা খেতে ভালো লাগে। তো ঝোল নেই, ঝোলগুলো কি ঘন হয়েছে দেখেন।
এখনই জিভে জল চলে আসতেছে খাওয়ার আগে। মাশাআল্লাহ, খুবই ঘ্রাণ বেরিয়েছে। আর পরিবেশন করে দেখি। এই যে দেখেন আলুগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখি কেমন হয়েছে রান্নাটা। বিসমিল্লাহ, আল্লাহ বারকাতিল্লাহ। মাশাআল্লাহ, ধনিয়া পাতা দেওয়াতে খুবই সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, সেরকম মজা হয়েছে। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।